আসসালামু আলাইকুম।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত তিনটি পর্বে আমরা এক থেকে একশো উনিশ পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা এখান থেকে শুরু করব। অপারেশন সার্চলাইট কি? একাত্তরের গণহত্যার অভিযান। অপারেশন সার্চলাইট পরিচালিত হয়েছিল কত তারিখে? পঁচিশে মার্চ উনিশশো একাত্তর। অপারেশন সার্চলাইট অনুযায়ী ঢাকা শহরে গণহত্যার মূল দায়িত্ব দেওয়া হয় কাকে? রাও ফরমান আলীকে। সার্বিকভাবে অপারেশন সার্চলাইটের তত্ত্বাবধান করেন কে? টিক্কা খান। মার্চের গণহত্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন শিক্ষককে হত্যা করা হয়? দশজন। মার্চের গণহত্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতজন ছাত্র কর্মচারীকে হত্যা করা হয়? তিনশো জন। শুধু পঁচিশে মার্চ রাতেই ঢাকায় কত লোক নিহত হয়? সাত থেকে আট হাজার। অপারেশন সার্চলাইটের আওতায় বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয় কখন? ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে। বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয় কোথা থেকে? ধানমন্ডি থেকে। এমভি সোয়াত কি? রসদ ও অস্ত্র বোঝাই জাহাজ। কত তারিখে এমভি সোয়াত চট্টগ্রাম বন্দরে পৌঁছে? তেসরা মার্চ। অপারেশন সার্চলাইট চলাকালে ঢাকা শহরে কিসের স্রোত বয়ে যায়? রক্তের। উনিশশো একাত্তর সালের কত তারিখে পাকিস্তানি বাহিনী এদেশের নিরীহ মানুষের উপর হামলা চালায়? পঁচিশে মার্চ। এমভি সোয়াত উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ কোথায় পৌঁছায়? চট্টগ্রামে। অপারেশন সার্চলাইট বলতে কি বোঝো? পঁচিশে মার্চ রাতের গণহত্যা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী প্রথমে কেন সেনানিবাস ও ইপিআর ঘাঁটিতে আক্রমণ করে? ঘাঁটিগুলোর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য। ইকবাল হলের বর্তমান নাম কি? জহুরুল হক হল। কেন ইয়াহিয়া খান ঢাকায় আসেন? অপারেশন সার্চলাইটের পর্যবেক্ষণের জন্য। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পাকিস্তান বাহিনী কোথায় প্রথম আক্রমণ করে? সেনানিবাস ও ইপিআর ঘাঁটিতে। উনিশশো একাত্তর সালের বাইশে মার্চ আলোচনার উদ্দেশ্যে ঢাকায় আগমন করেন কোন নেতা? জুলফিকার আলী ভুট্টো। পঁচিশে মার্চের কাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চালানোর যৌক্তিক কারণ কী ছিল? বাঙালি জাতিকে মেধাশূন্য করা। আলাপ আলোচনা ব্যর্থ হয় এক নম্বর ইয়াহিয়া ও মুজিবের, মুজিব ও ভুট্টোর, ইয়াহিয়া ও ভুট্টোর। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। অপারেশন সার্চলাইটের আওতাভুক্ত অঞ্চল ছিল রাজশাহী, যশোর, খুলনা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। সাইদ রাজারবাগ পুলিশ লাইনে ঘুরতে এসে জানতে পারে উনিশশো একাত্তর সালে এখানে পাকিস্তান হানাদার বাহিনীর হাতে শহীদ হন অসংখ্য পুলিশ। এই হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত এক নম্বর পঁচিশে মার্চ গভীর রাত, operation searchlight, operation clean heart. সঠিক উত্তর ক এক এবং দুই। নিচের চিত্র দেখে একশো ছেচল্লিশ ও সাতচল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। উপরের চিত্রে প্রদর্শিত পাকিস্তানি সেনাবাহিনীর হত্যাযজ্ঞের সাথে জড়িয়ে আছে ইকবাল হল, শহীদুল্লাহ হল, রোকেয়া হল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। পাক বাহিনী উক্ত হত্যাকাণ্ডের রাতে এক নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হত্যা করে, অমর একুশে হলে আক্রমণ চালায়, রাজারবাগ পুলিশ লাইনে হত্যাযজ্ঞ চালায়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর এক এবং দুই। আজ থেকে বাংলাদেশ স্বাধীন কথাটি কে বলেছিলেন? শেখ মুজিবুর রহমান। যার যা কিছু আছে তাই নিয়ে দখলদার বাহিনীর মোকাবেলা করার আহ্বান জানিয়েছেন কে? বঙ্গবন্ধু। সাতাশ মার্চ বঙ্গবন্ধুর পক্ষে কে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন? মেজর জিয়াউর রহমান। কিসের মাধ্যমে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার বার্তাটি প্রেরণ করা হয়? ওয়্যারলেস। কতদিন পর্যন্ত বঙ্গবন্ধু দেশবাসীকে সংগ্রাম চালিয়ে যাওয়ার কথা বলেন? চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত। কোন বেতার কেন্দ্র স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্রে রূপান্তরিত হয়? কালুরঘাট বেতার কেন্দ্র। স্বাধীনতার ডাক দেন কে? শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হলো মুক্তিযুদ্ধ বাস্তব রূপ লাভ করে কখন? ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার পর। ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার পর থেকে মুক্তিযুদ্ধ কী রূপ লাভ করে? বাস্তব। বঙ্গবন্ধু তার ঘোষণা যে বার্তাতে দিয়েছিলেন সেটিকে তিনি কি মনে করেছিলেন? শেষ বার্তা। বেতারে প্রচারিত স্বাধীনতার ঘোষণা সর্বস্তরের মানুষের মধ্যে কী প্রভাব ফেলে? আশা উদ্দীপনা সৃষ্টি করে। মাকসুদের দাদু বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার বার্তাটি শুনতে পান। বেতার কেন্দ্রটি ছিল কালুরঘাট সম্প্রচার কেন্দ্র। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল সর্বস্তরের মানুষ, সেনাবাহিনী, পুলিশ ও আনসার। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ তিনটি সঠিক। বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণাপত্রটি প্রচার করেন এক নম্বর মেজর জিয়াউর রহমান, দুই নম্বর এম এ হান্নান, তাজউদ্দিন আহমেদ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক এক এবং দুই। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রাথমিক প্রস্তুতি বিক্ষিপ্তভাবে শুরু হলেও ক্রমান্বয়ে এটি গণযুদ্ধের রূপ নেয়, মহাযুদ্ধের রূপ নেয়, সংগঠিত রূপে রূপ নেয়। সঠিক উত্তর এক এবং তিন, খ নাম্বার সঠিক। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।